সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা তো কম বেশি সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি, তাই না? কিন্তু আপনি কি জানেন দরুদ শব্দের অর্থ কি? দরুদ বানানো যাবে কি না? নবী ছাড়া অন্য কারো উপর দরুদ পড়া যাবে কি না? দরুদ পড়ার হুকুম কি ও তা কয় প্রকার? চলুন এই সকল প্রশ্নের উত্তর এক এবং জেনে আসি। এক, দরুদ শব্দের অর্থ কি? দরুদ শব্দটি যদিও ফার্সি, এর উদ্দেশ্য হল নির্দিষ্ট শব্দ দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করা এবং সম্মান প্রদর্শন করা। দুই, দরুদ বানানো যাবে কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, দরুদ শরীফ ছাড়া অন্য শব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা যায়। তদ্রূপ হাদিস শরীফে বর্ণিত আছে, দরুদের আগে ও পরে শব্দ বৃদ্ধি করেও পড়া জায়েজ, যা সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইমে কেরামগণের নিকট থেকে প্রমাণিত। যেমন আল্লামা ইবনুল কাইয়ুম জাউজিয়া রহমতুল্লাহি আলাইহি তার ফাদলুস সালাহ আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবে একশত তিরিশ প্রকারের দুরুদ সম্পর্কে আলোচনা করেছেন। তাছাড়া পৃথিবীর বড় বড় আলেম ও অনেক লেখক তাদের কিতাবে নিজস্ব বানানো দুরুদ শরীফ দিয়ে লেখা শুরু করেছেন, যে সকল শব্দ হাদিসে নেই। সুতরাং এর থেকে বোঝা যায় দরুদের শব্দ বাড়িয়ে বলা বা যথাযথ বাক্যে দরুদ বানানো যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো উপর দরুদ পড়া যাবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো উপর, যেমন কোনো ওলি বা হক্কানি পীরের উপর স্বতন্ত্রভাবে দরুদ পড়া যাবে না। তবে এ ব্যাপারে সকলে একমত যে তবে ইয়া পদ্ধতিতে, অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পরে অন্য কারো নাম নামে দরুদ পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আল হাসান ওয়াল হুসাইন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং অন্যের উপর দরুদ পড়েছেন। হাদিস শরীফ থেকে প্রমাণ পাওয়া যায়। হাদিস শরীফে আছে আল্লাহুম্মা সাল্লি আলা আলি আবি আউফ, বুখারী শরীফ চার হাজার একশো ছেষট্টি নম্বর হাদিস। সুতরাং জানা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়াও অন্য কারো উপর দরুদ পড়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আউফা এর পরিবারের উপর দরুদ পড়েছেন, যেমন চার। দরুদ শরীফ পড়ার হুকুম কি ও কয় প্রকার? দরুদ পড়ার হুকুম চার প্রকার, যেমন প্রথম ফর এক ফরজ, দুই ওয়াজিব, তিন সুন্নাত, চার মুস্তাহাব। এক ফরজ। অধিকাংশ আলেম ও হানাফি আলেমদের মতে জীবনে একবার দরুদ পড়া ফরজ। দুই, ওয়াজিব। কোনো বৈঠক বা মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে প্রথমবার দরুদ পড়া ওয়াজিব। তিন, সুন্নাত। ইমাম আবু হানিফা এর মতে নামাজে তাশাহুদের পরে দরুদ শরীফ পড়া সুন্নাত। চার, মুস্তাহাব। একই বৈঠকে বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে প্রথমবার দরুদ শরীফ পড়া ওয়াজিব এবং তারপরে প্রত্যেকবার পড়া মুস্তাহাব। এছাড়া সময় নির্ধারণ করে ওয়াজিফা বানিয়ে পড়াও মুস্তাহাব। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আমি তার উপর দশবার রহমত নাজিল করি। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু দরুদ শরীফ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্যও অর্জন করা যায় এবং আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।